১৮ বছরের ইউসুফ নবী, তার স্বপ্ন ছিল আকাশ সম, কিন্তু পুলিশের ছোড়াগুলিতে লণ্ডভণ্ড হয়ে গেল গোটা জীবন। পানির ফোঁটার মতোই এখন সুস্থ হওয়ার সময় গুনছেন হাসপাতালের বিছানায় শুয়ে, কাতরাচ্ছেন যন্ত্রণায়, তবু দেখছেন সুন্দর দেশ গড়ার স্বপ্ন।
শোষণমুক্ত একটা দেশ পাবো, ওইটাই অনুভব করছি। হাসিনা সরকার মানুষের উপর যে শোষণ করছে, অন্যায় নির্যাতন করছে, তখন অনুভব হয়েছে এটা থেকে তো মুক্তি পাবো, তখন এটা ভেবে ভালো লাগছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঘিরে ১৯ জুলাই সকালে রাজধানীর বাড্ডায় দেশমাতৃকার লড়াইয়ে নামেন ইউসুফ। সেদিন দুপুর হতেই নিরস্ত্র এই কলেজ ছাত্রের ডান চোখের পাশ দিয়ে একটি বুলেট ঢুকে বেরিয়ে যায় মস্তিষ্ক ভেদ করে। এরপর থেকেই ইবনে সিনা হাসপাতালে দিন কাটছে তার।
ধানমন্ডি ইবনে সিনাতে নিয়ে আসে, নিয়ে এসে এখানে সাথে সাথে আমার অপারেশন হয়। অপারেশন করে গুলিটা বের করে এক মাসের বেশি আইসিইউতে এবং লাইফ সাপোর্টে ছিলাম। সেই সময় আমার জ্ঞান ছিল না।
অসচ্ছল পরিবারে বেড়ে ওঠা ইউসুফের শত বেদনার মাঝেও শান্তি ছড়িয়েছে ইবনে সিনা হাসপাতাল। মওকুফ করেছে তার চিকিৎসা বাবদ ১৫ লক্ষ টাকার বিল।
আমার প্রথমে যে বিলগুলো আসছিল প্রায় ১৫ লাখ টাকার মতো, সবগুলো মকুব করছে।
এখনও বিনা খরচে সেবা দিচ্ছে প্রতিষ্ঠানটি। এমনকি নিয়মিত খোঁজখবর রাখছেন তার অস্ত্রোপচার করা মানবিক ডাক্তার সুজন শরীফ।
আমি আমার অপারেশন করে dr sujan sarif স্যার, উনি অপারেশন করে আমার গুলিটা বের করে। অনেক সময় লাগছে অপারেশনে, দীর্ঘ সময় লাগছে, উনি দীর্ঘ সময় ধরে অপারেশন করছে।
দেশের জন্য রক্ত দিয়ে মুখে হাসি ফুটলেও অচল জীবন নিয়ে শঙ্কা যেন কাটছেই না এই তরুণের। হাসপাতালে কেউ দেখতে আসেননি বলেও অভিযোগ তার। আক্ষেপের সুর স্বজনদের কণ্ঠেও।
এখন পর্যন্ত কোনো একটা লোক সরকারিভাবে কি একটা এসে দেখে গেছে না কিছু করছে, এটা আপনারা দেখেন বলেন, না কিছু সহযোগিতা করছে।
আন্দোলনে নির্বিচারে গুলি করা অভিযুক্ত আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের পাশাপাশি গণহত্যায় জড়িতদের সুষ্ঠু বিচারের দাবিও করেন ইউসুফ। একই সঙ্গে চান রাষ্ট্রীয় সহায়তা। Rashed Mamun, doctor TV, Dhaka.